লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর হঠাৎ করে দাম কমে গেল, নতুন কালেকশন নিউ মাল আনছি, হঠাৎ করে দাম কমে গেল। এইগুলা লাদেন কোয়ালিটির বর্তমানে পাঁচটা কালার আছে, আমরা কালারগুলো আস্তে আস্তে দেখাইতে থাকবো, তো আপনারা দেখতে থাকেন। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট। ছয় ফিট বাই সাত ফিট পাশে এক ফিট জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়, সবগুলোর দাম ভিন্ন ভিন্ন। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চাদর। এই যে একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর অর্ডার করার সময় শুধু আপনার ঠিকানাটা পাঠাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় গেলে আপনি পার্সেলটা চেক করে তারপরে কিন্তু টাকা দিতে পারবেন। এই যে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলা কিন্তু ওয়াটারপ্রুফ চাদরের কোনো রং কষদা কিচ্ছু উঠবে না। আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইগুলা কালার কিন্তু ভরপুর আছে, তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন, আমরা কিন্তু কালার পাঠিয়ে দেব।